আমরা নওগাঁ পত্নীতলা নজিপুর বাগমার গ্রাম থেকে বলতেছি, আজকে যে উৎসব মুখর ভাবে আমাদের এখানে ধান কাটার পর আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া খাবার খাওয়া খাচ্ছি এবং অনেক পান্তা ভর্তা সহ অনেক খাবার পায়েস, যে বাংলার যে ঐতিহ্য আমাদের ধান কাটা নবান্ন উৎসব, সেইটা আমরা এখান থেকে সরাসরি প্রচার করতেছি। সেখানে
ধান কাটার প্রতিযোগিতা চলতেছে এই মুহূর্তে।
সবাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।